ভাইরে, আমরা ওয়াইফাই ছাড়াও চলেছি, স্টারলিংক ছাড়াও চলেছি। এসব স্টারলিংক কাদের জন্য দেশে আনা হয়েছে আমরা কি কিছু বুঝি না ভাবছেন? স্টারলিংক আনা হয়েছে আরাকান আর্মিদের জন্য। থামেন ভাই, এই কথা আমি বলি নাই, আমাদের শাহজাহানপুরের জমিদারের পুত্র মির্জা আব্বাস কাকা বলেছেন। এখন আবার কেউ বললেন না যে নির্বাচন ছাড়াও তো আমরা অনেকদিন চলেছি, তাতে কি হয়েছে, এখন আরো কয়েক বছর চলি। একটা সময় বাংলাদেশের মানুষ কারেন্ট ছাড়াও চলেছে, স্মার্টফোন ছাড়াও চলেছে। কারেন্ট দেওয়ার নামে খাম্বা নিয়ে বিতর্কিত হয়ে কার নামের সাথে জানি আবার খাম্বা যোগ হয়ে গেছে। সেই আগের সময়টাই তো ভালো ছিল, তাই না? কারেন্ট ছাড়া, স্মার্টফোন ছাড়া সময় রাজনীতি করে একটু বেশি মজা ছিল, কারণ সেই সময় কথা বললেও এত তাড়াতাড়ি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হতো না। আর এখন কিছু বললেই ঠাস করে ফেসবুক, ইউটিউবে ভাইরাল হয়ে যায়। চাঁদাবাজি করলেও আজকাল মানুষ স্মার্টফোন দিয়ে ভিডিও করে নেটে ছেড়ে দেয়। কি এক মুসিবতের মধ্যে পড়ছে তারা একবার ভাবুন। এজন্য বলবো, এসব তাড়াতাড়ি বাংলাদেশ থেকে ব্যান করে দেওয়া হোক, প্রবীণ বুড়া ভামদের রাজনীতির পথ সহজ করে দেওয়া হোক। এসব শোনার পর আমার বন্ধু কেরামত বলতেছে, স্টারলিংক আসার পর মনে হয় শাহজাহানপুরে ডিশ আর ইন্টারনেট ব্যবসা লাটে উঠেছে, এজন্য কাকা এখন একটু উল্টাপাল্টা কথা বলতেছে। তার চেয়ে বড় বিষয় হচ্ছে স্টারলিংক থেকে এখন আর চান্দা তোলা যাবে না, আর চান্দা না পেলে এই সময় মানুষ একটু উল্টাপাল্টা বলবেই। এসব শুনে আবার কেউ বলতেছে সামনে এরাই বাংলাদেশ পরিচালনা করবে, এই দেশ আবার আদিম যুগে ফিরে না গেলেই হলো। আবার কেউ কেউ বলতেছে এদের কথা শুনলেই মনে হয় টয়লেটের ট্যাঙ্কের ঢাকনাটা কেউ খুলে দিল। দেখেন ভাই, শুধু শুধু এমন বয়োজ্যেষ্ঠ লোকদেরকে এভাবে কথা বলে অপমান করবেন না, তাদের সম্মান করুন। যাদের জ্ঞানের পরিধি যতটুকু তারা তো ঠিক সেই পরিমাণ কথাই বলবে, তাই না? এটা নিয়ে মন খারাপ করার কিছু নাই। যে দেশে একটা নির্দিষ্ট বয়সীমার পরে সরকারি সকল কর্মকর্তা কর্মচারী, যত সরকারি সামরিক, আধা সামরিক, বেসামরিক বাধ্যতামূলক অবসর দেওয়া হয়, সেই দেশে রাজনৈতিক ব্যক্তিত্ব বা নীতি নির্ধারকদের নির্দিষ্ট বয়সীমার পর অবসরে না পাঠানো সবচেয়ে বড় বৈষম্যের উদাহরণ। সরকারি কর্মচারীদের মতো এমন বয়স্ক রাজনীতিবিদদেরও অবসরে পাঠানো উচিত। তা না হলে এভাবে উল্টাপাল্টা কথা বলে দলের সম্মান নষ্ট করবে। এরা নিজেরা দেশের জন্য কিছু নিয়ে আসবে না, আবার কেউ দেশের জন্য ভালো কিছু নিয়ে আসলেও সেটা নিয়ে তাদের পেছন জ্বলতে জ্বলতে শেষ হয়ে যাবে। গুগল পে বাংলাদেশে আসার কথা চলছে, কবে জানি দেখব, এটা নিয়েও বুড়া ভামতে চুলকানি শুরু হয়ে গেছে। আসলে শিক্ষিত লোকদের উন্নত চিন্তা ভাবনা আর মূর্খ লোকদের নিম্ন লেভেলের চিন্তা ভাবনা। আসলে ছোটবেলায় দেখতাম দাদা শুধু বউ পিটাতো, কিছু করলেও মারতো, না করলেও মারতো। বিষয়টা দেখে রাগ করতাম দাদার উপর। দাদাকে জিগাইতাম, দাদা তুমি দাদিকে এত মারো কেন? দাদাই কইছিল সপ্তাহে অন্তত 3বার বউ না পিটাইলে বউ ঠিক থাকে না। দাদা মারা গেছে আজ 9 মাস হলো। এখন দাদিকে দেখে উপলব্ধি করতে পারি দাদা সেই কথাটা, দাদির জন্য দাদাই ঠিক ছিল। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। অন্যান্য দেশের বন্দর কতটা উন্নত, অন্যান্য দেশের মানুষ বিদেশ থেকে ইঞ্জিনিয়ার এনে বন্দরকে উন্নয়ন করে রপ্তানি আমদানি বাড়িয়ে তুলছে, আর আমাদের দেশের চট্টগ্রাম বন্দরে বিদেশ থেকে ইঞ্জিনিয়ার এনে উন্নয়ন করতে চাইলে সেটা নাকি বিদেশিদের দিয়ে দেওয়া হয়। এই মেন্টালিটির জন্য আজ আমাদের দেশের এই অবস্থা। এরা যতদিন নিজেদের মেন্টালিটি পরিবর্তন না করবে ততদিন এই দেশ উন্নত হবে না।